নমস্কার বন্ধুরা, Barasat fishing video র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছিলাম নতুন একটা পাশ পুকুরের সন্ধান নিয়ে। এই পুকুরটার কি নাম আছে না আছে সেটা আমি আপনাদের বিস্তারিত পুকুরের মালিকের কাছ থেকে জানিয়ে দেব। আর ডিটেলস পুকুরটা কত বিঘা আছে সেটাও আপনাদের জানিয়ে দেব। পুকুরের মালিকের সঙ্গে কথা বলবো, কথা বলে সব কিছু জানিয়ে দেবো যে এখানে কি কি পজিশনে আছে, কি মাছ আছে না আছে সেটা আপনারা পুকুরের মালিক কাছ থেকে জেনে নেবেন। আর পুকুরটা ক বিঘা, কবে খুলছে, কি কি মাছ আছে না আছে সেটা আপনারা পুকুরের মালিক কাছ থেকে জেনে নেবেন। আর এই এখনই আমাদের মালিক চলে আসছে, পুকুর মালিক। এই আমাদের পুকুর মালিককে দেখলে আপনারা অবশ্যই চিনবেন। এটা হচ্ছে বাবুদা। এই পুকুরটা, দাদা, এই পুকুরটা কি আগে পরে কোনোদিন খোলা হয়েছে?
না না, এই ফার্স্ট এই পুকুরটা খোলা হচ্ছে, বলাগড় যুগের পুকুর নামে পরিচিত। ঠিক আছে, এই এবছরে প্রথম খোলা হবে।
মানে এই পুকুরের বয়সে প্রথম না এই পুকুরের বয়সটা কত হতে পারে?
হ্যাঁ, বয়সেই প্রথম। আমার জন্মের আগে, আমার বাপ দাদারাও জানে কি সন্দেহ আছে।
মানে এই প্রথমই হাত ছিপে, হাত ছিপ নাকি না হুইল, হাত ছিপে টিকিট দেওয়া হবে।
হাত ছিপে।
এখানে কি কি মাছ আছে আপনার পুকুরে?
মাছ এখানে ছোট থেকে বড় পর্যন্ত সব রকমই মাছ আছে। আমার পুকুরে কেমন কি মাছ থাকে প্রতিটা শিকারি তো কম বেশি জানে।
হুম,
আর আমি তো আজকের থেকে এটা করছি না, আর আরও তো পুকুর আছে, সে জায়গাতে আমি বলার থেকে মনে হয় শিকারিদের কাছ থেকে জানলে ভালো হয়।
অবশ্যই। আর মাছের চাপটা আছে কি মাছ আপনার?
মাছ সব রকমই আছে, 20 থেকে 22 বিঘা পুকুর এটা, ঠিক আছে।
হুম
এবারে কেমন কি মাছ থাকতে পারে না পারে পুকুর দেখলে তো শিকারি মাছ ধরলে তো বুঝতে পারবে।
হুম। আর এর চারিদিকে টিকিট হবে তো?
হ্যাঁ হ্যাঁ, যেখানে যেখানে বসার জায়গা আছে ফাঁকা থাকবে, ঠিক আছে, সেখানে সেখানে একটা টিকিট নাম্বার করা থাকবে।
চারিদিকেই সিট হবে।
কিন্তু কোনো
মানে এটা কি কোনো বুকিং নিচ্ছেন, মানে নাম্বার হিসেবে বুকিং নিচ্ছেন না যে আসবে সেখানে বসে পড়বে?
না নাম্বার, না নাম্বার হিসাবে কোনো বুকিং নয়, যেখানে আসবে বসে পড়বে, কিন্তু একটা সিটে নাম্বার দেওয়া থাকবে, যে সে জায়গাতে বসলো ওই সিটটা তার, যে আগে আসবে সে আগে বসবে।
মানে সিট বুকিংয়ের, হ্যাঁ, সিট বুকিংয়ের কোনো ব্যাপার নেই এখানে, যে আগে আসবে।
না না, কিন্তু অ্যাডভান্স হচ্ছে 200 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, 700 টাকা।
অ্যাডভান্স। আর টিকিট মূল্য কত? টিকিট মূল্য 700 টাকা।
আর নিয়ম হচ্ছে ছিপ টু ছিপ সুতো, যেহেতু এখানে গাছ আছে, ঠিক আছে, গাছপালা আছে, অনেকেই দেখা যায় যে অনেকেই শিকারি আছে যে 22 ফুট 24 ফুটের এখন দেখছি ছিপ ফেলছে। তা অনেকেই আছে ছোট ছিপ ফেলে, 18 ফুট 16 ফুটের ছিপ ফেলে, বলতে পারেন।
মানে এই ধরনের কোনো একটা ডিসিশন আছে যে আপনি 22 ফুটের কোনো ছিপ ফেলতে পারবে না? না।
এবারে মেন ব্যাপার হচ্ছে যে আমি এটাই চাইছিলাম, যেহেতু এখানে গাছপালা আছে তো, তা সেই জায়গাতে দাঁড়িয়ে যদি ছিপটা 18 থেকে 16 থেকে 18 ফুটের মধ্যে ছিপটা ফেললে কম বেশি সবাই একটা রেঞ্জের মধ্যে ফেলতে পারবে, মাছটা পাবে।
হুম।
কেন দেখা যাচ্ছে একজন 16 ফুটের ছিপ আনছে, একজন 22 ফুটের ছিপ ফেলছে, সে ফেলছে এখন দূরে, একজন ফেলছে কাছে, দেখা যাচ্ছে সে মাছটা তা কম হচ্ছে। তা আমি চাই যে 18 থেকে 20 ফুটের মধ্যে ছিপটা ফেললে ভালো হয়, এটা আমার রিকোয়েস্ট।
তাহলে আপনারা শুনলেন যে এখানে 21 ফুটের ছিপ আনলে কিন্তু আপনাদের সমস্যা হবে। আর যেহেতু আপনারা এই যে গাছ দেখছেন, এখানে চারিদিক দিয়ে গাছপালা আছে, যে যেখানে ফাঁকা পাবেন ঠিক সেই জায়গায় বসতে হবে, কিন্তু নাম্বারিং করা থাকবে। আর এমন কোনো কাজ করবেন না, কারণ পাশে কবরস্থান আছে। আপনারা বাঁ দিকে, এই যে বাঁ দিকটা দেখছেন, এই পাশে দয়া করে কেউ বাথরুম করবেন না, বা কোনো অশ্লীল আচরণ করবে না, আর কোনো ময়লা আবর্জনা ফেলবে না ওই দিকটায়।
ওসব ছাড়,
আর আপনার এই দিকটায় কোনো সমস্যা নেই, এই দিকটা তারপর আমি বলে দিচ্ছি, এটা গ্রামগার ভিতরে কোনো আসলে আসলে গালাগালি করবে না। আর যেহেতু এই পুকুরটা আগে পরে কোনোদিনও খোলা হয়নি, এই পুকুরের নামটা কি বললেন?
একটা নাম আছে পুকুর, বলাগড় যুগের পুকুর,
বলাগড় যুবের পুকুর। এই পুকুরটা এই প্রথমই খোলা হচ্ছে পুকুরের বয়সে। আর পুকুরটা হচ্ছে টোটাল মিলে 22 বিঘা পুকুর, 20-22 বিঘা।
20-22 বিঘা।
আপনারা যে কোনো সাইড দিয়ে বসতে পারবেন। আর মাছ না হলে কোনো ডিসিশন আছে কি না, না এই পুকুরে কোনো?
না, ডিসিশন বলতে ঠিক আছে, আমার যেটা নিয়ম আছে, আমি প্রতিটা পুকুরে এই সিস্টেমটাই করি। না, সকাল 5টার থেকে বিকাল 5টা পর্যন্ত ছিপ ফেলার নিয়ম আছে। আর ছিপের মধ্যে কোনো কল অ্যালাউ নেই, ছিপ টু ছিপ সুতো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সকাল 5টার থেকে 8টা পর্যন্ত শিকারিরা ছিপ ফেলবে, হ্যাঁ, ফুল পেমেন্ট করে। যেহেতু যদি কোনো শিকারির মনে হয় যে একটা পুকুরে 3 ঘন্টার মধ্যে রেজাল্ট বোঝা যাবে যে মাছ খাবে কি খাবে না, তা সেক্ষেত্রে কোনো শিকারি যদি মনে করে যে আমি 5টার থেকে 8টা পর্যন্ত ছিপ ফেলে, ঠিক আছে, টাকা আমাকে পেমেন্ট করে দিতে হবে। ফেলার পরে দেখা যাচ্ছে সে যদি মনে করে যে এই পুকুরে মাছ খাবে না, সে যদি উঠে যেতে চায় 8টার মধ্যে উঠে যেতে পারে, ঠিক আছে।
আর তোমার তো আরও পুকুর আছে তোমার।
একদম যে সিস্টেমে যে নিয়মে চলে, আমি প্রতিটা পুকুর চালাই ওই নিয়মেই চলবে। কিন্তু দেখা যাচ্ছে কোনো শিকারি মনে করলো যে 8টার মধ্যে উঠে যাব, ঠিক আছে, আমার কাছ থেকে টাকা রিটার্ন নিয়ে সে উঠে চলে যাক, কোনো সমস্যা নেই। কিন্তু 8টার পরে কোনো ডিসিশান নেই।
যা হোক, পুকুর মালিকের বক্তব্য খুব সুন্দর লেগেছে, কারণ মাছ আছে কি না আছে সেটা আপনারা পুকুরে আসলে বুঝতে পারবেন কি দেখি মাছ আছে। আর আপনার বড় মাছ কি আছে দাদা এখানে? বড় হাইস্ট বড় মাছগুলো?
হায়েস্ট এখানে মানে 3 থেকে 4 কেজি পর্যন্ত মাছ আছে, ঠিক আছে। তা এখন মেন ব্যাপার হচ্ছে ওসব মাছ তো এখন অনেক বড় পুকুর, তো এখন হাত ছিপে খাবে কি খাবে না ওটা বলা মুশকিল।
হ্যাঁ, ভুল ভবিষ্যৎ খেলেও খেতে যেতে পারে, আর না খেলেও না খেতে পারে।
হ্যাঁ, যেমন ভদার পুকুরে একজন হাত ছিপে একটা 13 কেজি ব্ল্যাক কাপ ধরে নিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ
তা সেটা ব্যতিক্রম একটা কল লাগিয়েছিল বলে মাছটা তাকে ছেড়ে দিতে হয়েছে। তা সেক্ষেত্রে যদি কেউ যদি মনে করে পুকুরে কোনো বিধিনিষেধ নেই, কোনো চার মশলা টোপের কোনো নেই, দু কাঁটা ছিপের মধ্যে দিয়ে হাত ছিপের মধ্যে যে যেমন পারবে তেমনভাবে মাছ ধরে নিয়ে যাক, পুকুরের কোনো কিছু ক্ষতি না করে, আমার কোনো ক্ষতি না করে, পুকুরের কোনো ক্ষতি না করে, সে যদি মনে করে সব মাছ ধরে নিয়ে যাবো শিকারিরা নিয়ে যাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু কোনো বিশৃঙ্খলা তৈরি করলে তাকে পুকুর থেকে তুলে দেওয়া হবে।
হ্যাঁ, পুকুর মালিক।
যেহেতু এই পুকুরের একটা নাম আছে, আর দ্বিতীয় কথা হচ্ছে এই পরিবেশটা একটু অন্যরকম পরিবেশ, খুব সুন্দর, মানে গ্রামের মধ্যে পরিবেশ, শিকারীরা এলে বুঝতে পারবে। তো ওর জন্য আমি চাই যে কোনো শিকারীর কাছে একান্ত অনুরোধ যেন কোনো বিশৃঙ্খলা যেন না তৈরি করে।
আর আপনারা এই যে জায়গাটা দেখছেন, আপনারা যদি ফ্যামিলি নিয়েও আসেন এখানে মাছ ধরতে খুব সুন্দর।
এই আমি কেন
এমনি তারপরও আপনারা পিকনিক করতে, পিকনিক স্পট।
আর ইয়ে অ্যাড্রেস আমি বলে আরেকবার দাও। আরেকটা কথা হচ্ছে যে পুকুরের সময় হচ্ছে 5টার থেকে 5টা, ছিপ টু ছিপ সুতো, ঠিক আছে? তাই এটা সব মাথায় রাখবেন। কেন এখন ম্যাক্সিমাম শিকারি ছিপের মধ্যে কল লাগিয়ে আনছে, তো অ্যাকচুয়ালি তো হাত ছিপ তো ওরকম তো কোনো নিয়ম নেই। হাত ছিপ যতটা শুধু ততটাই পুকুরে যদি মনে করো ওই ছিপের মধ্যে দু কাঁটা দিয়ে যে যেমন পারবে মাছ ধরে নিয়ে যাক, কোনো টোপ চার মশলা এরকম কোনো কিছু বিধিনিষেধ নেই, যা ইচ্ছা ফেলুক।
মানে কল থাক, আর কল থাকলে বা হাত ছিপে কল খুলে রাখতে হবে, তাই তো?
হাত ছিপের কল খুলে রাখতে হবে। আর কেউ যদি মনে করে যে কল আমি লাগিয়ে ফেলবো, ঠিক আছে, তাকে সিট থেকে তুলে দেওয়া হবে।
হ্যাঁ, খুব সুন্দর ডিসিশন,
ঠিক আছে, আমার আর কিছু বলার নেই। তারপরে যেটা হবে
thank. আর আপনার নাম্বার এটা ফোনপে আছে, যে নাম্বারটা আপনার দেওয়া হবে?
আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এটা নয় আমার নাম্বার দেওয়া নেই, ওটা অন্য নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, যে নাম্বারটা দিয়ে দেবো এটাই আপনারা ফোনপে করতে পারবেন। আর
আমি নাম্বার তোমার পাঠিয়ে দিচ্ছি।
বিস্তারিত আপনারা পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করবেন।
চলো।
আর আমার ভিডিও দেখে কেউ আসবেন না, আর অযথা আমাকে কেউ দোষারোপ করবেন না। কারণ এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা বিগত কত বছর আগে খুলেছে, মানে পুকুর খনন হয়েছে, সেটাও পুকুর মালিক জানে না, কারণ পুকুর মালিকদের সম্পত্তি এটা। আর যে কী ধরনের মাছ আছে, পুকুরটা শুকায় না, কিন্তু পুকুরে একটু জল কম থাকে এই আর কি। তাছাড়া পুকুরে সব দিক দিয়ে আমি মাছ ধরতে আসছিলাম, তা নেই নেই হলেও আমি 2 ঘন্টায় মাছ ধরেছিলাম, মিনিমাম 20 থেকে 22 কিলো মাছ ধরেছিলাম, সব মনোপিয়া আর জাপানি পুঁটি। কিন্তু মনোপিয়া 3টে 4টে কিলো ছিল। আর এখন কি দেখি আছে সেটা আমি বলতে পারবো না দাদা। তারপরেও পুকুরে মাছ খুব কম বেশি নড়াচড়া করছে। আর আপনারা যদি আসতে চান পুকুরে এসে আপনারা পুকুরে কি দেখি আছে না আছে ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা আসুন। আর আমার ভিডিও দেখে কেউ আসবেন না। আর এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে এমন যে কোনো জায়গায় আপনারা বসতে পারবেন, কারণ কোনো সিট নাম্বার দেওয়া থাকবে না। আর আপনারা যারা আসতে চান পুকুর মালিকের সঙ্গে কথা বলবেন। আর আমার ভিডিও দেখে কেউ আসবেন না, আমি আবার রিকোয়েস্ট করে বলছি, আমার ভিডিও দেখে কেউ আসবেন না। আর এই যে সব জায়গায় দেখাচ্ছি, এখান থেকে কিন্তু আপনারা 18 ফুট 22 ফুটের ছিপ ফেলতে পারবেন না, কারণ এইসব জায়গাতে ফেললে এই যে আম গাছ দেখছেন, আম গাছে বেঁধে যেতে পারে। আর অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে হাত ছিপে কেউ কল থাকবে না, কল থাকলে কিন্তু তাকে পুকুর থেকে উঠে যেতে বাধ্য করা হইবে, পুকুর মালিকের ডিসিশন এটা।
আর পুকুরের চারপাশ পরিষ্কার করা হয়ে গেছে। আর আপনারা দেখছেন যে পুকুরের যে চারপাশটা খুব সুন্দর জায়গা, একবার সারাদিন ছায়া, কোনো সমস্যা নেই, রোদের কোনো সমস্যা নেই। আপনারা যে যেখান থেকে আসবেন আর পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে তারপর আসবেন, কারণ আমার ভিডিও দেখে কেউ আসবেন না। আমি ডিসপ্লের উপরে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কি মাছ আছে না আছে সেটা আপনারা বিস্তারিত পুকুর মালিকের কাছ থেকে জেনে নেবেন। ধন্যবাদ। এই হচ্ছে আপনাদের পুকুরটা দেখিয়ে দিচ্ছি একবার ঠিক করে।